আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, রিসেন্টলি আপনারা যারা নক দিয়ে আমাকে আরব আমিরাতের ভিসা সংক্রান্ত নিউজ জানতে যাচ্ছেন, আরব আমিরাতের ভিসা ওপেন হয়েছে কি না, ঠিক আছে, লেবার ভিসা ওপেন হয়েছে কি না, ভিজিট ভিসা ওপেন হয়েছে কি না, তারপর আপনার এই যে হাই প্রফেশন ভিসা আছে, তারপর ভিসা ট্রান্সফার, ভিসা ক্যান্সেলেশন থেকে নতুন ভিসা লাগতেছে কি না, এসব বিষয়ে অনেকে আমাকে মেসেজ করছেন। অনেককে আমি অলরেডি মেসেজের মাধ্যমে জবাব দিয়ে দিয়েছি, ইউটিউবে কমেন্ট বক্সে আমি অনেককে রিপ্লাই দিয়েছি, আবার মেজরিটি পার্সেন্টকে কিন্তু আমি উত্তর দিতে পারি নাই বলে আমি দুঃখিত। তো আপনারা যারা আমাকে ভিডিওর জন্য বারবার মেসেজ দিচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। মূলত আমি রিসেন্ট লাস্ট 15 দিন বা 20 দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিই নাই, কেননা আরব আমিরাতের কোনো নিউজে আমি ভালো কোনো নিউজ আপনাদের জন্য পাচ্ছি না যে আপনাদেরকে আমি কোনো ভালো নিউজ জানাবো, সেই ধরনের কোনো নিউজ আমি পাচ্ছিলাম না। সুতরাং আমি সেজন্য অনলাইনে আসছিলাম না। এখনও আমি একই কথা বলতে চাই, যারা ভিসার জন্য অস্থির হয়ে আছেন, আরব আমিরাতে আসতে যাচ্ছেন ভিজিট ভিসায়, পার্টনার ভিসায়, ঠিক আছে, তারপর আপনার হাই প্রফেশন ভিসায়, সবগুলা ভিসায় যারা আসতে যাচ্ছেন কাজ করার জন্য, আসলে ভিজিট ভিসা ওপেন হয় নাই। আপনারা জানেন সাম্প্রতিক ডিসেম্বরের দিকে যখন অ্যামনেস্টির একটা সিস্টেম চালু হয়েছিল, অবৈধ বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠা দিছিল, ঠিক আছে, তখন কিন্তু দ্বিপাক্ষিক একটা আলোচনা হয়েছিল আরব আমিরাতের এই দুবাই কনসুলেট এবং বাংলাদেশ কনসুলেটের কিছু প্রতিনিধিগণ একটা আলাপ আলোচনা হয়েছিল যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ে ভিসা ওপেন হওয়ার একটা চান্সেস আছে, কিন্তু সেই চান্সেসটা আসলে কতটুকু ফলপ্রসূ হয়েছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। এখনও পর্যন্ত ভিসা ওপেন হওয়ার কোনো চান্সেস আমি দেখতেছি না, কেননা আরব আমিরাতে অলরেডি যে একটা চেকিং, মানুষ অবৈধ যারা প্রবাসী বাংলাদেশি আছে তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে, রাস্তাঘাটে কিন্তু আইডি চেক করতেছে, বিভিন্ন বিল্ডিংয়ে গিয়ে, বিভিন্ন দোকানপাটে গিয়ে। সাপোজ এক জায়গার ভিসার মানুষ অন্য জায়গায় জব করতেছে, তাদেরকে কিন্তু 50,000 দেরহাম ফাইন ধরতে পারলে, ঠিক আছে। তো প্রচুর পরিমাণ আরব আমিরাতে কিন্তু এখন চেক চলতেছে। রিসেন্ট 1 মাস 2 মাসে কিন্তু অনেক পরিচিত মানুষজনকে অলরেডি ধরে নিয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমার মনে হয় এগুলা ধরে, যেগুলো ধরে নিয়ে যাচ্ছে সেগুলা একদম ক্লিন হওয়ার পর আরব আমিরাতে নতুন কোনো রুলস আসতে পারে। নতুন রুল আসার পরে আশা করি ভিসা ওপেন হওয়ার চান্সেস আছে। কতটুকু আছে সেটা আপনাকে এটা 80%, 90% এ ধরনের কোনো কথাবার্তা কিন্তু বলা পসিবিলিটি নাই। ওপেন হবে, সেটা আজকে না হোক, 1 বছর পর, 2 বছর পর, 4 বছর পর হোক, ওপেন তো হবে, সেটা কিন্তু নিশ্চিত। কিন্তু আগামী মাসে হবে, পরের মাসে হবে, এ ধরনের কোনো নিশ্চয়তা কিন্তু আপনাদেরকে দিতে পারতেছি না। আর একটা কথা আমি জানাতে চাই, যারা ভিসা এক জায়গার ভিসা ক্যান্সেল হয়ে অন্য জায়গায় লাগাতে চাচ্ছেন, অনেকের ভিসা ক্যাটাগরি অনুযায়ী, তারপর আপনার এই কোম্পানির ক্যাটাগরি অনুযায়ী, কোম্পানির লাইসেন্স অনুযায়ী কিন্তু অনেকের ভিসা টাইপ হচ্ছে। বিশেষ করে আপনার যারা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আছে, সিগনেচার সিল করা আছে, তাদের ভিসা কিন্তু অনেকের টাইপিং হয়েছে অলরেডি, ঠিক আছে? অনেকের ভিসা টাইপিং হয়েছে, আবার দেখা যাচ্ছে অনেকের কিন্তু হচ্ছে না, কিছুক্ষণের জন্য হচ্ছে, আবার কিছুক্ষণের জন্য হচ্ছে না, এই ধরনের, ঠিক আছে? কখন হবে কখন হবে না সেটার কোনো নিশ্চয়তা নাই। অনেকের ভিসা কিন্তু হয়েছে, সেটা কিন্তু গ্যারান্টেড, কিন্তু আবার অনেকের ভিসা কিন্তু অর্ধেকে গিয়ে আটকে গিয়েছে, এমনও হয়েছে। সেগুলোর কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে আপনার ভিসা যদি ক্যান্সেল করে আসেন অন্য কোম্পানিতে লাগাইতে পারবেন, সেটার কোনো নিশ্চয়তা নাই। আবার যে ভিসা লাগবে তারও কোনো নিশ্চয়তা নাই। যারা অলরেডি ভিসা ক্যান্সেল করে আটকে আছেন তারা কিন্তু হারে হারে টের পাচ্ছেন। আবার যারা ভিসা লাগিয়ে নিয়েছেন, ভিসা লাগাইতে পারছে, তারা কিন্তু বুঝতে পারছে বিষয়টা, ভিসা লাগছে। কিন্তু সবার ক্ষেত্রে যে ভিসা লাগবে সেটাও শিওর না, আবার যে সবার ক্ষেত্রে ভিসা লাগবে না সেটাও কিন্তু শিওর না। বর্তমান পরিস্থিতিতে একটা ভয়াবহ মাধ্যমে আরব আমিরাতের প্রবাসীরা কিন্তু বসবাস করছে। একদিকে চেকিং চলতেছে চারিদিকে, এই রমজান মাস তারপরেও অনেকটা কম, রমজান মাসের পূর্বে কিন্তু প্রচুর পরিমাণে হয়েছিল, চেকিং চলছিল। এখনও চেকিং চলতেছে না তা না, এখনও চেকিং চলতেছে, বলদিয়ার চেকিং চলতেছে, সিআইডি চেকিং চলতেছে। তো যারা এক ভিসার মানুষ অন্য জায়গায় কাজ করছেন, আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, ঠিক আছে? কখন কার উপর কী পরিমাণ বিপদ আসে বলা যাচ্ছে না, আর ভিসা কখন ওপেন হবে সেটাও কোনো নিশ্চয়তা নাই। সো ভিউয়ার্স, এটাই হলো আসলে এই পর্যন্তই ছিল আজকের নিউজ। ভালো কোনো নিউজ আসলে অবশ্যই আপনাদের কাছে আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। আপনারা আমাকে রিকোয়েস্ট করতে হবে না যে আরব আমিরাতের ভিসা কি আপডেট আসছে কিনা, কমেন্ট করে আমাকে জানাতে হবে না। ইনশাল্লাহ অবশ্যই ভালো নিউজ আসলে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই আমি শেয়ার করব, ঠিক আছে? সো ভিউয়ার্স, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় রইল। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.